তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
চোদ্দই জুলাই দু হাজার চব্বিশ গণভবনে সংবাদ সম্মেলনে শেখ হাসিনা এই বক্তব্যে ফুঁসে উঠে গোটা বাংলাদেশ। বক্তব্যের প্রতিবাদে মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে মিছিল নিয়ে রাজপথে নামে আসে হাজারো শিক্ষার্থী। ওই দিন রাত এগারোটা আঠাশ মিনিট তেতাল্লিশ সেকেন্ডে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সে সময়ের ভিসি মাকসুদ কামালকে ফোন করেন শেখ হাসিনা। এতদিন ফোন আলাপের বিষয়টি জানা গেলেও কি কথা হয়েছে তা দুজনের মধ্যে এখনো প্রকাশ্যে আসেনি। সোমবার একটি মামলার সূচনা বক্তব্যে হাসিনা মাকসুদ কামালের কথোপকথন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তুলে ধরেন চিফ প্রসিকিউটর। প্রথমে পারস্পরিক সালাম বিনিময়ের পর মাকসুদ কামাল শেখ হাসিনাকে বলেন, প্রত্যেক হল থেকে তো ছেলেমেয়েরা তালা ভেঙে বের হয়ে গেছে, রাজু ভাস্কর্য ও মল চত্বরে জড়ো হচ্ছে, যে কোনো মুহূর্তে আমার বাসাও অ্যাটাক হতে পারে। জবাবে শেখ হাসিনা বলেন, বাসা প্রোটেকশনের কথা বলে দিচ্ছি। এক পর্যায়ে মাসুদ কামাল বলেন, শিক্ষার্থীরা সবাই বলছে তারা রাজাকার। এবার শেখ হাসিনার জবাব, রাজাকারে তো ফাঁসি দিচ্ছি, এবার তোদেরও তাই করব, একটাও ছাড়বো না। কথোপকথনের এক পর্যায়ে আবারও ক্যাম্পাসের নিরাপত্তা বাড়ানোর কথা বলেন মাসুদ কামাল। শেখ হাসিনা বলেন, ব্যবস্থা করছি, সব ক্যাম্পাসে র্যাব, বিজিবি, পুলিশ সব রকম ব্যবস্থা করা হয়েছে। এক পর্যায়ে ছাত্রলীগ এবং ঢাকা মহানগর আওয়ামী লীগকে সংগঠিত করার কথা বলেন মাসুদ কামাল। জবাবে আবারও রাজাকার প্রসঙ্গ আনেন শেখ হাসিনা, বলেন, রাজাকারদের কি অবস্থা হয়েছে দেখিস নাই, সবগুলারে ফাঁসি দিয়েছি, এবারও তোদেরও ছাড়বো না। পরক্ষণে মাসুদ কামাল বলেন, ঝামেলা মিটে যাক, যারা অস্থিরতাকারী তাদের দেখে দেখে আমি বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করব। পরক্ষণে শেখ হাসিনাও সেই কথাতে সায় দেন, আজকে সহ্য করার পর সবাইকে অ্যারেস্ট করব, ধরে নেব এবং যা অ্যাকশন নেওয়ার নেবে। ইংল্যান্ডে ছাত্র রাজনীতির জন্য মাঠে নামায় গুলি করে মেরে ফেলা হয়েছিল। এ প্রসঙ্গে টেনে শেখ হাসিনা বলেন, ওই অ্যাকশন না নেওয়া ছাড়া উপায় নাই। ট্রাইব্যুনালে প্রসিকিউশন বলেন, শেখ হাসিনা ও মাসুদ কামালের কথোপকথন এই পরিষ্কার আন্দোলন দমনে গুলি করা সহ বিভিন্ন ধরনের দিক নির্দেশনা দিয়েছেন পলাতক স্বৈরাচারী শেখ হাসিনা।